তিন পরে তার পরেই চ্যানেলের ব্যান্ড, তাই না? প্লিজ একটু বলবেন। হ্যাঁ, মনে হ্যাঁ মনে হয় কি মনে নব্বই দিনের ভিতরে ধরে একটা পড়লো, একটা উঠে গেলে এভাবে যদি একশোটাও পড়ে তাহলে তা কোনো সমস্যা নেই, তাই না? মানে নব্বই দিনের ভিতরে যদি তিনটা পরে তো তারপরে, ও আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার কথা এবং কমেন্ট আমি আসলে বুঝতে পারছি, একবারে ঠিক বলছেন। আমি আপনাকে সুন্দরভাবে বুঝাই দিই। আপনি নব্বই দিনের ভিতরে যদি দুইটা স্টেকও থাকে, যদি দুইটা স্টেকও থাকে তারপরেও আপনার চ্যানেলটা চালাইতে পারবেন, আপনি চালাইতে পারবেন এবং সবকিছু করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তবে একটা যদি প্রথম একটা স্টেক আসে তাহলে আপনি সাত দিনের জন্য সাসপেন্ড হয়ে যাবেন, কোনো ভিডিও আপলোড কোনো কিছুই করতে পারবেন না। আর দ্বিতীয় যদি ওই নব্বই দিনের ভিতরে যদি আরেকটা স্টেক আসে <coughs> তাহলে আপনি পনেরো দিনের জন্য আহ আপনাকে চ্যানেলটা ব্যান করে দিবে, মানে বন্ধ করে দিবে। সেখান থেকে আপনি ভিডিও আপলোড বা কোনো কিছুই করতে পারবেন না। সেই পনেরো দিন যাওয়ার পরে আপনি মানে নব্বই দিন, এক একটা স্টেক নব্বই দিন, সেই নব্বই দিন পর্যন্ত এক একটা স্টেপের সময় হচ্ছে নব্বই দিন। সেই নব্বই দিনের ভিতরে যদি আরো কোনো স্টেপ করে যায়, মানে দুইটা থাকাকালীন যদি আরেকটা স্টেপ করে যায়, স্টেপ করে যায়, তাহলে চ্যানেলটা আপনাকে ব্যান করে দেবে, বন্ধ করে দেবে। আর যদি দেখা যাইতেছে যে আপনি একটা স্টেক খাইছেন, স্টেক খাওয়ার পরে সেই ক্ষেত্রে আপনার ভিডিও ছাড়তেছেন ছাড়তেছেন নব্বই দিন পার হয়ে গেছে, নব্বই দিন পার হয়ে গেছে, অটোমেটিকলি তারা সেটা রিমুভ করে দেয়, বাদ করে দেয়। ইউটিউবে এই একটা জিনিস সবচাইতে ভালো, ফেসবুকের থেকে ইউটিউবে এই একটা জিনিস সবচাইতে ভালো। এই ইউটিউবে এই জিনিসটা খুব আমার কাছে খুব ভালো লেগেছে যে নব্বই দিন আমরা কষ্ট করে হলেও যেমনি করে হলেও সেটা হয়। তারপরে মনে করেন আসেন, যদি নব্বই দিনের আগে আরেকটা পড়ে তাহলে আপনি মনে করেন ধরেন দুইটা স্টেক খাইলেন, দুইটা স্টেকের ভিতরে খুব সতর্ক থাকতে হবে জানি কোনো প্রকারে আরেকটা স্টেক জানি না খাওয়া হয়। তাহলে আপনি এইভাবে নব্বই দিন শেষ হওয়ার পরে আরেকটা যদি স্টেক খান, এইভাবে যদি সারা বছর খাইতে থাকেন তাহলে ভাই আপনার চ্যানেলে ইনকাম করতে পারবেন না, স্টেক খাইতেই আপনার জীবন সারা হয়ে যাবে। কারণ স্টেক খাইলে আপনি সম্পূর্ণ মনিটাইজেশন বন্ধ করে দেয় এবং সম্পূর্ণ কাজকর্ম আপনার বন্ধ করে দেয়, রিচ এঙ্গেজমেন্ট কম কমা যায়। আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা ভিডিও ভিতরে কোনো রকমের কপিরাইট মানে মিউজিক টিউজিক বিভিন্ন ধরনের আপনার দরকার নাই, এমনভাবে ভোকাল, এমনভাবে কথা বলবেন, এমনভাবে ইয়ে করবেন, তা তাহলেই মনে করেন ধরেন আপনার ভিতরে ওকে হয়ে যাবে। মানে কথা আছে না, তিল কুড়াইতে কুড়াইতে তাল, তিল কুড়াইতে কুড়াইতে তাল। তো একদিন আপনি তাল মানে তিল কুড়াইতে কুড়াইতে একদিন একটা এমন একটা ভিডিও আপনি আপলোড করে ফেলবেন, সেই ভিডিও আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। এটাই বলতেছিলাম। আচ্ছা যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে বলবো আজকে আমার একটা খুব ভালো একটা দিন গেল, ভালো একটা ইয়া গেল। আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। আমার চ্যানেলের ভিতরে আমি বলি, আমার সতেরো হাজার, আজকে আঠারো হাজারের কাছাকাছি চলে যাবে মানে সাবস্ক্রাইবার, কিন্তু আমার চ্যানেলের ভিতরে এখনো মনিটাইজেশন পাইছিলাম না, কিন্তু সম্পূর্ণ টাইটেল আমার পূরণ হয়ে গেছিল। আমি বলি আমার তিন হাজার সাতশো পঁচানব্বই ঘন্টাও ওয়াচ টাইম পূরণ হয়ে গেছিল। আমি সেই সময়ের ভিতরে নিজের ব্যক্তিগত একটা সমস্যার কারণে এই আপনার চ্যানেলটা মনিটাইজেশন করাইতে পারি নাই। আবার আরেকটা হয়েছে আরেকটা হয়েছে যে আমার চ্যানেলটা বিগত তিন বছর একেবারেই শূন্য ভিডিও আপলোড করা হয়েছিল। তিন বছর যাবত এই টিভি সাউন্ড সাউন্ড কমাও যাও, একবারে সাউন্ড কমাও যাও। তিন বছরের ভিতরে একেবারেই একদমই ইয়া ছিল না, মানে ভিডিও আপলোড করি নাই, একদমই ভিডিও আপলোড করি নাই তিন বছর। আপনি চিন্তা করতে পারেন, তিনটি বছর একদমই ভিডিও আপলোড করতে পারি নাই। তারপরে এখন মনে করেন ধরেন এই যে গত কুরবানি ঈদের পরে থেকে, গত কুরবানি ঈদের পরে থেকে এক বছর থেকে টুকিটাকি সপ্তাহে একটা, মাসে একটা, পনেরো দিন পর পর একটা করে ভিডিও আমি আপলোড করতাম। যখন আমি মাসে একটা, পনেরো দিন পর পর একটা এরকম করে ভিডিও যখন আপলোড করা শুরু করলাম, তখন আমার ভিউ যখন বাড়া শুরু করলো যে হ্যাঁ এখন আমার ভিউ বাড়তেছে, তখন আমি রেগুলারলি ভিডিও আপলোড করার চিন্তা ভাবনা করলাম যে রেগুলারলি আমার ভিডিও আপলোড করতে হবে এবং সেখানে ইয়ে করতে হবে। আচ্ছা, যেখান থেকে আপনারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আজকে আমার খুব একটা ভালো লাগার দিন এবং ভালো ইয়ার দিন যে আমার এখানে আহ